সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটি চিয়াংমাই আমের গাছের নিচে দাঁড়িয়ে বসে আছি এবং এটা ঠিক ছাতার মতো, মানে আমব্রেলা টাইপের। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু ছাদে এই গাছটা যদি রাখেন, আপনাদের কিন্তু ছাতার প্রয়োজন নাই, কারণ আপনারা যে কোনো সময় কিন্তু ছাতার মতন এটা ধরে বা এটার নিচে থাকতে পারবেন। আর দেখেন হিউজ পরিমাণে কিন্তু আম ধরে আছে। এটা একটি চিয়াংমাই আমের মাতৃগাছ এবং ফলগুলো দেখেন কত সুন্দর এবং কত সুন্দর শেপ এসেছে। প্রতিটা আমের কত সুন্দর সুন্দর শেপ। যদি এগুলো দেখাই, দেখেন কত সুন্দর শেপ এসেছে। গাছটাতে কিন্তু হিউজ পরিমাণে আম রয়েছে। দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন যে কতগুলো, আপনাদেরকে গুনতে হবে। আপনারা ভিডিও শেষে আমাকে জানাবেন যে এই গাছটাতে কত পিস আম আপনারা গুনতে পেরেছেন, সেটা জানাবেন। আর দর্শক, এই সমস্ত গাছগুলো শুধুমাত্র ছাদ বাগানি ভাইদের জন্য আমরা রেডি করে রেখেছি। তো যে সমস্ত ছাদ বাগানি ভাইরা আছেন, যারা এরকম মাতৃ গাছ এবং আমব্রেলা টাইপের গাছ নিতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সমস্ত মাতৃ গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক, এই ভিডিও দেখে যদি আপনার মনে হয় যে এই গাছগুলো আপনার প্রয়োজন, তাহলে আর দেরি করবেন না, ঝটপট দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।